সার দিয়ে পানি দেওয়া হয়েছে
কবে দিছেন সার?
এই সপ্তাহখানেক।
ইনসান কেমন আছো?
হুম, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তুমি কি কাজ করতেছো বলো তো?
এই একই কাজ করতেছি, খেত নিগাইতেছি।
খেত নিরাইতেছ? চাচারে খুব স্মার্ট লাগতেছে আজকে।
হুম,
হ্যাঁ,
চাচা হাফ প্যান্ট পরছে না,
চাচা তো এই ছোটবেলার দিনে চলে গেছে। হ্যাঁ, মাশাল্লাহ, সত্যি একদম টকটকা লাল। আর এই মূলা খেতে মোটামুটি ভালোই লাগে, তবে ঝাঁঝ ঝাঁঝ। এগুলা আসলে সত্যি কথা বলতে এগুলা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে বাসায় ইলিশ মাছ রাখা আছে, ওই ইলিশ মাছ দিয়ে আসলে রান্না করে খাবে, এই জন্য। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে নতুন একটা ব্লগ নিয়ে আসতেছি। দেখেন ওইখানে দুইজন, ওইখানে দুইজন কি কাজ করে একটু দেখি। কি করবেন হয়েছেন আপনি জায়গায়?
কদু শাক নিরেই বানছি।
কদু শাক
হ্যাঁ
সার দিচ্ছেন নাকি?
হ্যাঁ, সার দিয়ে পানি দেওয়া হয়েছে
কবে দিচ্ছেন সার?
এই সপ্তাহখানেক।
তাই কদু শাক এখনো বড় হয় নাই,
হুম, ওইটাছে জোর দিছে আর কি।
জোর দিচ্ছি না?
হুম,
মোটামুটি বেচার সময় কয়দিন পরে গো?
অন্তত দশ বারো দিন পর।
দশ বারো দিন।
হুম,
ইনসান কেমন আছো?
হুম, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তুমি কি কাজ করতেছো বলো তো?
এই একই কাজ করতেছি, খেত নিগাইতেছি।
খেত নিরাইতেছ? কতটুকু জায়গা লাগাইছো এই যে কদু শাক?
আপনার কত হইব? আট আট শতাংশ।
আট শতাংশ। আর ওই যে সামনে লাল শাকের মতো দেখা যাচ্ছে ওটা
পুরাটার কথা কও না,
পুরাটাই বলছি, কিন্তু ওটা মানে পড়াইবো, ওটা দেরি আছে।
পরে না? আর ওই যে পাশে ওইটা, ওই যে সরিষা গাছের মতো ওগুলো কি গাছ?
ওটা নাপা শাক।
নাপা শাক। ওঠান যাবো না,
না হয় না, দেরি আছে।
খাওয়ার মতো উপযুক্ত হয় না?
না,
ওই যে জায়গায় দুইজন কি কাজ করতেছে, ওই যে ওই যে বাঁশের
জাংলা দিতেছে, জাংলা।
জাংলা দিতেছে।
জাংলা।
হুম,
কিসের জাংলা এটা?
লাউ, লাউ গাছের।
লাউ গাছ
লাউ গাছের জাংলা। দেখে আসি একটু। ক্ষেত তো দেখা যায় ভিজা ভিজা লাগতেছে। পানি দিছ?
হ্যাঁ, পানি দিছি।
পানি দিছ না? এর মধ্যে কি এই এই ই করছো না, শাক বিক্রি করছো না? বড় শাক বেচো না?
না না না।
ফ্রেন্ডস দেখুন কত সুন্দর লাউ শাক। এইভাবেই কৃষকরা এইভাবে লাউ শাক বুনে থাকে। এইটা হচ্ছে জাংলায় দেওয়ার জন্য না, এটা লাউ খাওয়ার জন্য না, এটা শুধু শাকই বিক্রি করা হয়। দেখেন এই পাশে, এই পাশে, আর এই পাশে হলো আপনার সরিষা ক্ষেত। খুবই ভালো লেগেছে। ওই যে দুইজন ব্যক্তি দেখা যাক ওটা কি করতেছে, একটু দেখে আসি। দেখেন ওই যে দেখা যায় কিনা। আস্তে আস্তে সূর্যটা ডুবে যাচ্ছে। আর এইখানেই ঘরের মতো দেওয়া হচ্ছে। আসলে কি একটু জিজ্ঞেস করি আমি, বুঝলো কি করতেছ?
হ্যাঁ? এই লাউয়ের জাংলা দিতেছে,
লাউয়ের জাংলা।
খাটা করে নিলে ডবল হইতো।
হ্যাঁ,
এটা দিলে, এনে দিলে দুইটা হইতো।
আসলে মূলত কি করবো এটা? জাংলা, লাউয়ের জাংলা।
লাউয়ের জাংলাই।
লাউ গাছ কই?
এই যে লাউ গাছ, এইটাই এইটাই থেকে লাউ হইব।
তো এটা না শাক, এটা থেকে লাউ হইব
হুম, অনেক ফুল আয় এবার অলরেডি।
তাই নাকি? তো এইগুলা না এই বিক্রি করতেছে এগুলা কেটে কেটে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করা হইতাছে।
হ্যাঁ, চাচারে খুব স্মার্ট লাগতেছে আজকে।
হুম, চাচা হাফ প্যান্ট পরছে না,
হ্যাঁ, চাচা তো এই ছোটবেলার দিনে চলে গেছে। হ্যাঁ, হাফ প্যান্ট পরা, বয়সে ছোটই না।
বয়স তো ছোট হয়।
খুব সুন্দর একটা জাংলা দিতেছে দেখেন লাউয়ের। এটা আবার এটা তো ছায়াও দিব তাই না নিচে?
হ্যাঁ হ্যাঁ, ছায়ার লেগে।
মূলত ছায়া।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। মানে দেখেন বন্ধুরা, আসলে অনেক রোদ উঠে তো, এই রোদের কারণে আসলে অনেক সময় দেখা যায় রোদ্রে কাজ করা যায় না, এই জন্য বুদ্ধি করে এই কাজটাই করেছে। আসলে দেখেন কত সুন্দর একটা জানলা দিতেছে। এই জানলার উপরে যখন এই লাউ গাছ চলে যাবে নিচে ছায়া দিবে, আর এইখান থেকেই মূলত এই যে শাক কাটা হবে। আর পাশাপাশি তো লাল মূলা দেখা যাইতেছে,
হ্যাঁ, লাল মূলা আসিল, বিক্রি করা হয়েছে।
বিক্রি করা হয়েছে না লাল মূলা তো এখন আর দেখা যায় না আগের মতো। দেখেন কত সুন্দর কালারের লাউ, এই দেখেন কত সুন্দর কালার মূলা, সেই সুন্দর কালার, মাশাল্লাহ, সত্যি একদম টকটকা লাল। আর এই মূলা খেতে মোটামুটি ভালোই লাগে। এই মূলাটা খেতে খুবই ঝাঁঝ ঝাঁঝালো। এ বুঝলো এটা কি শাক? এই যেটা
এটা না পা,
নাপা শাক। এই শাক খাইতে কেমন লাগে চাচা? এই যে এগুলা খাইতে?
এটা লোকে পাট শাকের মতো, পাট শাক,
ও পাট শাকের মতো না?
মিষ্টি পাট শাক খান নাই কোনদিন?
আচ্ছা আচ্ছা, এই মিষ্টি পাট শাকের মতো না?
ওটার মাঝখানে কাটবে, এটার মাঝখানে,
ও
মাঝখানে কাটে।
আস্তে আস্তে। নিজেদের জমি নিজেদের কাজ করতে খুব ভালোই লাগে তাই না?
হুম হুম,
সব সব নিজেদের, এটাই হওয়া উচিত। এই সময় আসলে এই যে অল্প বয়সে সে ব্যবসায় মনোযোগী দিছে, আর কৃষি কাজের মধ্যে সবচেয়ে উত্তম কাজ এটা, খুব ভালো একটা কাজ। দেখেন একটা ক্ষেতের ভিতরে কত সুন্দর এই যে এই এই দাঁড়াগিলা, কালারটাও সেই সবুজ, সাথে মূলা, আবার এইখানে হচ্ছে লাউ শাক। তো আসলে সত্যি ভালো লেগেছে। আর এই পাশ থেকে উঠাও, এই যে এই যে এগুলো, এই যে এগুলা। তো এখান থেকে আসলে কিছু দাঁড়া উঠাবো। আর ওই পাশে বিচুন রাখছে মোটা গিলা, এই যে এই যে এই যে দেখো, এই যে এই যে এগুলা নে, ওই যে দুই সাইড দিয়ে এই যে এগুলা নে, এই যে। তো ফ্রেন্ডস এই যে সেই সুন্দর সেই কালার, এই যে এই যে দেখো, এই যে অনেক মোটা মোটা,
উঠাও তুমি,
এই যে সেই সুন্দর সেই। এগুলা আসলে সত্যি কথা বলতে এগুলা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে বাসায় ইলিশ মাছ রাখা আছে, ওই ইলিশ মাছ দিয়ে আসলে রান্না করে খাবে, এই জন্য কয়েকটা নিয়ে যাচ্ছি। কারণ কালকেও ইলিশ মাছ রান্না করছিল, এখন ভাবি আসছে আমার সাথে একটু চকে চোখ দেখার জন্য। তো এই ফাঁকেই মূলত সে বলল যে কয়টা দাঁড়া নিয়ে যাই। তো আসলে দেশি সবজি একদম ন্যাচারাল, দেখলে এমনি মনটা ভরে যায়। দেখেন ফ্রেন্ডস, হাঁটতে হাঁটতে দুই ক্ষেতের মাঝখান দিয়ে আতেল ধরে যাচ্ছে আমার নিজের ক্ষেতে একটু দেখার জন্য, ক্ষেতটাকে দেখার জন্য। আর সাথে হচ্ছে আপনার ওইখানে কয়েকটা গাছের চারা লাগাইছিলাম, ওটিও দেখবো। আর এই দেখেন সূর্যটা দেখেন কত সুন্দর লাগতেছে, নিচের দিকে চলে যাচ্ছে, যেহেতু এখন পৌনে চারটা বাজে, আসরে আজান দিচ্ছে, তো আমরা যাচ্ছি ওখানে। তো ফ্রেন্ডস, আমি যখনই চকে আসি তো এইভাবে প্লেন দেখতে পাই সব সময়, আমার প্রত্যেকটা ভিডিওতে এরকম দেখতে পাবেন যে প্লেন যাচ্ছে, খুবই ভালো লাগে।
এই যে মূলা শাক ওটাই এমনি মূলা শাক মজা।
আকাশটাও দেখেন কত সুন্দর আকাশটা, দেখেন কত সুন্দর ক্ষেত। আর এই পাশে ঘাস, আর এই পাশে হচ্ছে সরিষা। আর এই যে গাছ লাগাইছিলাম, আপনাদেরকে অনেক ভিডিও আমি দেখাইছি। এই যে দেখেন, এই যে গাছের এই এক ডাল, এই এক ডাল ভেঙে ফেলছে কে জানি, আসলে জানি না। তবে একটা বিষয় ভালো লেগেছে যে এখানে দেখা যাচ্ছে যে যে পাখির যে পায়খানা, দেখেন অলরেডি পাখি বসে, আমার কাছে খুবই ভালো লেগেছে। কারণ আমি চেয়েছি এখানে পাখি বসবে, মানুষ বড় হলে মানুষের ছায়া দিবে, ফল দিবে, মানুষ খাবে। আর এখানে এই যে গাছটা দেখেন, এই আম গাছটাও এই দু একটা পাতা এই যে মরে গেছে, এই যে দেখেন দু একটা পাতা মরে গেছে। আবার এখানে এই যে এই যে মনে হচ্ছে লেগে গেছে আর কি, যে তাজা হচ্ছে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। আর এই দেখেন এই যে পায়খানা, এই যে পাখির পায়খানা, তো খুবই ভালো লেগেছে কারণ এখানে পাখি আসে। ওয়াও বাহ! বন্ধুরা দেখেন এই যে সেই ইলিশ মাছ দিয়ে খাওয়ার জন্য যে এই কয়টা দাঁড়া নেওয়া হয়েছে দেখেন। হ্যাঁ রিফাত, তোরা এই সঙ্গে এসেছিস কাকা খুঁজবার?
এলিয়ান এলিয়ান টিম এগুলা।
হ্যাঁ এলিয়েন কি এখন কি ভালো লাগতেছে? হ্যাঁ চল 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 জায়গা চল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে নিন এখনই। চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।